চলচ্চিত্র জগতের নায়িকাদের ব্যক্তিগত জীবন প্রায়ই মানুষের কৌতূহলের বিষয় হয়ে ওঠে। বিশেষ করে তাদের বিবাহ সংক্রান্ত ঘটনা ভক্তদের কাছে আলোচনার জন্ম দেয়। প্রিয় দর্শক, সঙ্গেই থাকুন। প্রথমেই বাংলাদেশ কয়েকজন পরিচিত নায়িকার বিবাহের সংখ্যা তুলে ধরছি। রুমানা খান তিনবার, পরীমনি পাঁচবার, পূজা চেরি অবিবাহিত, মাহিয়া মাহি দুইবার, শাবনূর একবার, পূর্ণিমা তিনবার, শবনম বুবলি একবার, পপি একবার, সাহারা একবার, মৌসুমী একবার, মুনমুন আহমেদ একবার। এখন ভারতের কয়েকজন পরিচিত নায়িকার বিবাহের সংখ্যা তুলে ধরছি। শ্রাবন্তী চট্টোপাধ্যায় তিনবার, কোয়েল মল্লিক একবার, ঋতুপর্ণা সেনগুপ্ত একবার, মিমি চক্রবর্তী অবিবাহিত, ঋতুপর্ণা সেনগুপ্ত একবার, শুভশ্রী গঙ্গোপাধ্যায় একবার, নুসরাত জাহান একবার, পায়েল সরকার অবিবাহিত। এই ছিল আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না।